Welcome to ChartEdge. I am your host and mentor Arka. তো আমরা Technical Analysis বেসিক টু অ্যাডভান্সের যে ক্লাস কন্টিনিউ করছি, তাতে আর একটা নতুন টপিক সম্পর্কে আলোচনা করব, সেটা হলো গ্যাপ থিওরি। ঠিক আছে, প্রথমে আমরা Technical Analysis এর মধ্যে ডাউ থিওরি পড়েছিলাম, তারপর আমরা টাইপ অফ চার্ট পড়েছি, তার পর বিভিন্ন টাইপের ক্যান্ডেলস্টিক সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করেছি এবং তার মধ্যে বিভিন্ন স্ট্র্যাটেজি সম্পর্কে আলোচনা করেছি যেগুলো অ্যাকচুয়ালি ট্রু মার্কেটে কাজ করে। ঠিক আছে, আমরা যেহেতু প্রফেশনাল ট্রেডার সেহেতু আমরা সেই জিনিসগুলো নিয়েই আলোচনা করেছি যেটা মার্কেটে কাজ করে। সমস্ত ক্যান্ডেলস্টিকের স্ট্র্যাটেজি নিয়ে আমরা কিন্তু আলোচনা সেভাবে করিনি, কারণ সেভাবে সমস্ত স্ট্র্যাটেজি কাজ করে না প্র্যাকটিক্যালি। এবার আমরা গ্যাপ থিওরি সম্পর্কে আলোচনা করব। গ্যাপ জিনিসটা কি? Gap up, gap down, market gap up open হচ্ছে, মার্কেট গ্যাপ ডাউন ওপেন হচ্ছে, এই গ্যাপে রিট্রেসমেন্ট হচ্ছে, গ্যাপ লো, গ্যাপ হাই, এই জিনিসগুলো কি? এটা একটা Technical Analysis এর বেশ গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, এটা মোটামুটি 4 থেকে 5টা ক্লাসের মধ্যে আমরা টোটাল গ্যাপটা বোঝার চেষ্টা করব, কারণ একটা ক্লাসের মধ্যে 5 মিনিট 10 মিনিটের মাধ্যমে সমস্ত জিনিসটা আমি বোঝাতে আমার পক্ষে থেকে আমি অসমর্থ। আমার প্রতিটা টপিকের জন্য, সাব টপিকের জন্য কমপক্ষে 30 মিনিট সময় লাগবে। ঠিক আছে, সেই জন্য আমরা 4 থেকে 5টা ক্লাসের মধ্যে এই পুরো গ্যাপ থিওরিটা আলোচনা করব। ওকে, তো গ্যাপ শুরু করা যাক। A upside gap occurs when lowest price of the specific trading is above highest level of previous trading period. মানে কি, একটা প্রিভিয়াস যে ট্রেডিং সেশন, মানে ধরুন ফ্রাইডে তে একটা ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, ধরলাম আমরা একটা বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে, ওকে, যার লো 95, হাই হলো 100। ক্লিয়ার? 100 থেকে এবং ক্লোজ হলো 100, হাই হলো 101। আমরা লোটাকে নিলাম 94। এটা একটু স্লো ক্লাস হবে, পারলে এটাকে 1.25x কিংবা 1.5x স্পিডে আপনারা বাড়িয়ে নিজেদের মতো সুবিধা মতো দেখতে পারেন। কিন্তু আমি যতক্ষণ না ইন ডিটেলসে সবটা বোঝাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি নিজেও স্যাটিসফাই হব না এবং আপনাদেরকেও আমি ক্লাস করিয়ে সেইভাবে বোঝাতে পারবো না। সেই জন্য মন দিয়ে প্রতিটা জিনিস শুনবেন। যদি সম্ভব, যদি লাগে ক্লাসটা স্লো হচ্ছে, তাহলে এটাকে 1.25 কিংবা 1.5x বাড়িয়ে নিয়ে ক্লাসটা করতে পারেন, ঠিক আছে। এটা একটা আমরা ধরলাম ফ্রাইডের ক্যান্ডেল, ঠিক আছে, ফ্রাইডের ক্যান্ডেল। এবার পরের দিন মানে মানডে কি হলো, যখন শুরু হলো তখন ডাইরেক্ট কোথায় শুরু হলো, 105-এ শুরু হলো, ধরলাম 105। পরের দিন শুরু হলো সকালে 105-এ এবং ক্যান্ডেলটা ওপরের দিকে গিয়ে 108, 108 টাকায় ক্লোজ করলো, ঠিক আছে। আগের দিনের আমাদের ক্লোজিং প্রাইস কত পেয়েছিলাম, 100 টাকা। নেক্সট ডে আমরা ওপেন প্রাইস কত পেলাম, 105 বা 105 টাকা, ঠিক আছে। এই যে 100 এবং 105, এই যে মাঝের যেটা ডিস্টেন্স, এটাকেই আমরা বলবো গ্যাপ, ওকে। এই যে মাঝের যে ডিস্টেন্স 100 এবং 105-এর মাঝের যে ডিস্টেন্সটা, এটাকে আমরা কি বলবো, গ্যাপ, ওকে জি। এবং গ্যাপটা কোন দিকে, ওপরের দিকে, সেই জন্য এটাকে বলবো গ্যাপ আপ, ক্লিয়ার। এটাকে আমরা বলবো কি বলবো, গ্যাপ আপ, ওকে, মানডেতে। এবার যদি আবার ধরুন গ্রিন ক্যান্ডেল, ফ্রাইডেতে আমরা ধরলাম, এক সেকেন্ড সেম এক্সাম্পল দিয়ে বোঝাই, তাহলে আবার আপনাদের বুঝতে সুবিধা হবে। তার জন্য ইরেজার দিয়ে না, এই যে 105 এবং 108-এর যে ক্যান্ডেল, এটাকে আমরা এখানে ড্র করছি, 105 নিচে 108, 108, 105, ওকে। কিন্তু পরের দিন কোনো একটা খারাপ নিউজ আসার জন্য পরের দিন জেনারেলি কোথায় ওপেন হওয়া দরকার? এখানে 108 টাকায়। কিন্তু পরের দিন কোনো একটা ব্যাড নিউজের কারণে মার্কেটটা ওপেন হলো এখানে। লেভেলটাকে আমরা 102 ধরলাম, ঠিক আছে। তার ফলে কি হলো, এখানে আমাদের একটা বড় গ্যাপ ক্রিয়েট হলো, এই 100 মাঝে আমাদের একটা গ্যাপ ক্রিয়েট হলো। মার্কেট 108 টাকায় ওপেন হওয়ার কথা ছিল, তার জায়গায় মার্কেট ওপেন হলো কোথায়? 102 টাকায়, ঠিক আছে। তার ফলে কি হলো, এখানে একটা গ্যাপ ক্রিয়েট হলো, এটাকে আমরা কি বলবো? Gap down. আরও এটাকে বোঝানোর সুবিধার্থে আমরা যদি দুটোই রেড ক্যান্ডেল নিয়ে বোঝাই তাহলে আরও বেশি সুবিধা হবে। বোঝা গেল? মানে দুটো ক্যান্ডেলের মাঝে যখন একটা গ্যাপ তৈরি হবে তখন সেটাকে বলা হবে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন। এটা কেন ক্রিয়েট হয়? এটা ক্রিয়েট হওয়ার কারণ হলো ডিমান্ড এবং সাপ্লাইয়ের ল্যাক। ডিমান্ড এবং সাপ্লাইয়ের যখন ল্যাগ হয়, মানে ধরুন এই 100 টাকায় আগের দিন কোনো কারণে 100 টাকায় ক্লোজ হয়েছে, মার্কেটে আমাদের 100 টাকার ক্লোজিং দেখিয়েছে, তারপর রাতে কোনো একটা পজিটিভ নিউজ এসছে, যার ফলে মার্কেটে ডিমান্ডটা বেড়ে গেছে, মার্কেটে ডিমান্ড বেড়ে গেছে ওই পার্টিকুলার স্টকের। ধরুন কোনো একটা স্টক, সেটা রাতে কোনো একটা পজিটিভ নিউজ এসছে, তার ফলে কি হয়েছে যে একটা কোম্পানি সে হয়তো এক্সপ্যান্ড করবে কিংবা তার আর্নিং খুব ভালো আসবে, ঠিক আছে। এরকম যদি হয় তাহলে সেখানে ডিমান্ড বাড়বে। ডিমান্ড বাড়লে কী হবে? মানুষের চাহিদাটা বাড়বে। মার্কেটে সমস্ত ধরনের মানুষ কাজ করে। রাত বিকেলে ক্লোজ হয়েছে কটায়? 3:30। এটা তো 3:30-এর প্রাইস, 3:30-র প্রাইস।
পরের দিন মার্কেট ওপেন কখন হবে? 9:15-এ, 9:15। এই যে মাঝের যে টাইমটা, এই যে বিকেল 3:30 থেকে পরের দিন সকালের 9:30, এবং যদি এটা যদি ফ্রাইডে আর এটা যদি মানডে হয়, তাহলে মাঝে আমরা আরও দুদিন পাচ্ছি, স্যাটারডে সানডে। মাঝে আমরা কদিন পাচ্ছি? দুদিন পাচ্ছি, স্যাটারডে এবং সানডে। এই স্যাটারডে সানডেতে যে টাইমটা, এর মাঝে একটা খুব বড় নিউজ এসছে যে এই কোম্পানিটা আর্নিং হয়তো তার ত্রৈমাসিক আর্নিং বা তার লাভ মুনাফার একটা হিসাব দিয়েছে যেটা ডাবল হয়েছে বা ট্রিপল হয়েছে। মানে সে ধরুন 100 কোটি টাকা করে ইনকাম করতো মাসে, তার জায়গায় সে হিসাব দিয়েছে যে গত মাসের মধ্যে 500 কোটি টাকা ইনকাম করেছে, ঠিক আছে। এটা কিন্তু পুরো ফান্ডামেন্টাল চিজ, এটা কিন্তু পুরো ফান্ডামেন্টাল চিজ, এটাকে একটু মন দিয়ে বুঝতে হবে, ঠিক আছে। বুঝে গেলে এটা আর গ্যাপের ভেতরের যে সাইকোলজি সেটা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। 100 কোটি টাকা ছিল, সেখান থেকে 500 কোটি টাকা হয়েছে, তার ফলে কি হয়েছে? 5x অনেক বড় হয়েছে। তার মানে কি, যাদের ডিমান্ড ছিল এই স্টকটাকে যে 100 টাকায় কিনতে চাইছিল সে কি ভাববে যে মার্কেট আরও উঠবে, 100 টাকা ইনকাম করে 100 কোটি টাকা ইনকাম করতে এখন 500 কোটি টাকা করে ইনকাম করছে, তার মানে আরও বেশি উঠবে, ঠিক আছে। তো রাতে তাদের চাহিদা থাকবে, ঠিক আছে। এবার এই চাহিদাটা বেড়েছে, সমস্ত মানুষের মধ্যে নিউজ গেছে, মার্কেটে প্রি ওপেনিং সেশন হয়। প্রি ওপেনিং সেশন মানে মার্কেট 9:15-য় শুরু হওয়ার আগে মার্কেট রিয়েল ওপেন হয় 9:15-এ, কিন্তু তার আগে একটা 15 মিনিটের বা 7 মিনিটের, জেনারেলি 7 মিনিটের সেশন হয়। কত 7 মিনিটের সেশনটা হলো 9 PM to AM to 9:07, ঠিক আছে। এই যে 7 মিনিটের সেশন, এটাকে ওই যে যত ধরনের নিউজ আছে সেটাকে অ্যাবজর্ব করার জন্য একটা প্রি মার্কেট সেশন হয়। যে ধরনের নিউজ আছে যা আছে এই প্রি মার্কেট সেশনের মধ্যে আপনিও প্লে হয়তো করতে পারেন, এর জন্য 9টা থেকে 9টা 7-এর 6-এর মধ্যে এখানে বিড লাগিয়ে কাজ করতে হয়, ঠিক আছে। কিন্তু কোনো রিটেল ট্রেডারকে আমি রেকমেন্ড করবো না কি এই প্রি মার্কেট সেশনে পার্টিসিপেট করার জন্য, কারণ this is very volatile. আপনার 100 টাকা স্টক আপনি হয়তো 30 টাকায় বিক্রি হয়ে যেতে পারে, আপনার 100 টাকায় কেনা স্টক হয়তো আপনার 30 টাকাতেও বিক্রি হয়ে যেতে পারে, আবার আপনার 100 টাকায় কেনা স্টক হয়তো আপনি 110 120-তেও বিক্রি করতে পারেন। But this is a very volatile, very tough, ঠিক আছে। এখন সে এনএসই বোধ হয় এই নভেম্বর 2025-এ আমরা এই ক্লাসটা তৈরি করছি, এখন আলোচনা হচ্ছে বা এনএসই ইন্ট্রোডিউস করতে চলেছে ডেরিভেটিভ সেগমেন্টেও প্রি মার্কেটিং, ঠিক আছে, সেশন 9টা থেকে 9:15 পর্যন্ত। এবার এখানে কি হবে, সমস্ত রকমের নিউজটাকে এরা অ্যাবজর্ব করে নেবে। অ্যাবজর্ব করার পরে এই 9টা 8-এ 9 08, এই 9টা 8-এ আমরা পরের দিনের ওপেনিং প্রাইস পাবো, পরের দিনের ওপেনিং প্রাইস পাবো। এখানে যেমন আমরা দেখছি 100 টাকার বদলে 105 টাকায় ওপেন হচ্ছে, মানে 5 টাকার একটা গ্যাপ আপ। এই যে সমস্ত যারা চাহিদা ছিল এই 100 এবং 105-এর মধ্যে কিন্তু আর কোনো ট্রেড ওপেন মার্কেটে হয়নি, ঠিক আছে। এর ফলে ওপরের দিকেও চলে গেছে। আবার যদি কোনো একটা ধরুন খারাপ নিউজ আসছে, মার্কেটটা আগের দিন আমরা ধরলাম কোনো কারণে একটা মার্কেট একদিন নেগেটিভে ক্লোজ করেছে, ঠিক আছে, ওপরে ছিল 100, নিচে 95, ঠিক আছে। কিন্তু পরের দিন কোনো একটা সেম জিনিস হয়তো 100 কোটি টাকার এটা প্লাস পজিটিভ আর্নিং ছিল, তার বদলে এটাকে সে পরের কোয়ার্টারে বলল যে আমার 50 CR negative minus, তার রেজাল্ট এসছে। তার মানে কি একটা বড় একটা নেগেটিভ নিউজ। তার ফলে কি হলো, এই 95 টাকার একটা ক্লোজিং যেটা ছিল 100 টাকার রেড ক্যান্ডেল মানে হলো নেগেটিভ ক্লোজিং, পরের দিন মার্কেট ওপেন হলো, পরের দিন মার্কেট ওপেনই হলো 90 টাকায়, ঠিক আছে, পরের দিন মার্কেট ওপেনই হলো 90 টাকায়। তার ফলে কি হলো যে এই যে 5 টাকা যে নিচে ওপেন হলো, এটা কখন হয়েছে? ওই প্রি মার্কেটে বিড আস্কের মাধ্যমে, ঠিক আছে, প্রি মার্কেট সেশনে। এর ফলে কি হলো, মাঝে একটা গ্যাপ তৈরি হলো। এই যে গ্যাপ, আমরা যখন নিফটির চার্টে কিংবা যে কোনো স্টকের চার্টে আলোচনা করব তখন আমরা দেখতে পাবো যে কত বিভিন্ন রকমের গ্যাপ আছে, মানে গ্যাপ একই কিন্তু বিভিন্ন জায়গা অনুযায়ী তাদের নামগুলো বিভিন্ন আলাদা আলাদা, ঠিক আছে। তো বোঝা গেল যে গ্যাপ কেন কিভাবে তৈরি হয়। যদি না বুঝতে পারেন, এই যে এখনো পর্যন্ত 15 মিনিটের যে ক্লাসটা হয়েছে আবার দেখুন, দুবার তিনবার দেখুন, মোটামুটি বুঝে যাবেন যে গ্যাপ কিভাবে তৈরি হয়। একটা মার্কেটে যখন ডিমান্ড এবং সাপ্লাইয়ের যখন একটা ল্যাগ তৈরি হয়, একটা ডিফারেন্স তৈরি হয় মাঝে, তখন বড় ডিফারেন্স তৈরি হয়, তখন একটা গ্যাপ তৈরি হয়। গ্যাপ কারা ক্রিয়েট করে? যারা প্রি মার্কেট পার্টিসিপেন্টস আছে তারা গ্যাপ ক্রিয়েট করে, ঠিক আছে। এর মধ্যে আরও অনেক কিছু থাকে, যেমন ধরুন কোনো একটা বাইরের দেশ থেকে কোনো একটা বড় একটা নিউজ এলো, ইউএস মার্কেটে হয়তো বড় গ্যাপ ডাউন হয়েছে, তার একটা ইম্প্যাক্ট আমাদের ইন্ডিয়ান মার্কেটে পড়বে, কিংবা তেলের দামের মধ্যে একটা বড় কিছু হয়েছে, কিংবা ধরুন পলিটিক্সে কোনো একটা রাজনীতিতে বা অর্থনীতিতে কোনো একটা বড় চেঞ্জ এসছে, বা বাজেটের দিন হয়তো কোনো একটা বড় পজিটিভ বা নেগেটিভ একটা সেন্টিমেন্ট আছে, তাহলে সেখানে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হতে পারে, ঠিক আছে। ওভারঅল মার্কেটে গ্যাপ আপ গ্যাপ ডাউন হতে পারে, কোনো কোনো স্টকে গ্যাপ আপ গ্যাপ ডাউন হতে পারে, এবং এটা বিভিন্ন জায়গায় এটা ভ্যারি করে। এবং গ্যাপটাকে নিয়ে আমরা ইন ডিটেলস দেখব।
আগামী 3টে 4টে 5টা ক্লাসে, ঠিক আছে? এবার Gap কি কি ধরনের Gap হতে পারে? প্রথমত হয় common gap, COMMON, common gap. Give me a moment please. Gap কি কি রকমের হতে পারে? প্রথমত যেটা হয়, 1 নম্বর Common Gap, 2 নম্বর কি হতে পারে যে রেজাল্ট বা ex dividend gap. Common gap মানে কি? Common Gap হলো প্রতিদিন 2-4 টাকা, মানে হয়তো 100 টাকায় ওপেন হয়েছে, পরের দিন হয়তো 100.2-তে খুললো, ঠিক আছে? এই যে 20 পয়সার gap, this is called common gap. বা ওই হয়তো 0.2% ওপরে খুললো কিংবা 0.2% নিচে খুললো, এটা জেনারেল হয়ে থাকে। এখানে সেরকম এগুলোকে সেইভাবে একটা Gap আমরা কনসিডার করব না, ঠিক আছে? যতক্ষণ না মোর দ্যান 1% কিংবা স্টক অনুযায়ী একটা বড় মেজর স্টকে যদি মোর দ্যান 1% Gap হয়, 1% Gap হয়, যেমন রিলায়েন্সে 1% 1.5%, এটাকে আমরা একটা বড় হিসাবে কনসিডার করব। আবার ধরুন একটা স্মল ক্যাপ স্টকে যদি 1% Gap হয়, that is a their normal gap, ঠিক আছে? এবার একটা স্মল ক্যাপ স্টক সে 5-7% প্রতিদিন ওপর নিচে করে, সেখানে যদি 1%-এর গ্যাপ আপ গ্যাপ ডাউন হয়, that is the common gap, ঠিক আছে? আবার রিলায়েন্সে যদি 0.1% 0.2% ওপর নিচে খোলে, সেটাকে আমরা Common Gap হিসাবে ধরবো, ঠিক আছে? নিফটিতে 0.30 পয়েন্ট ওপরে খুলছে, নিফটি কোনো দিন 40 পয়েন্ট নিচে খুলছে, নিফটি কোনো দিন 50 পয়েন্ট ওপরে নিচে খুলছে, that is the common gap. Nifty যখন 300 পয়েন্ট ওপরে খুলবে, নিফটি যখন 300 পয়েন্ট নিচে খুলবে, নিফটি যখন 500 পয়েন্ট 1000 পয়েন্ট ওপর নিচে খুলবে, সেগুলো হলো এক্সেপশনাল Gap. এই আমরা গ্যাপ থিওরিতে সেই ধরনের Gap নিয়ে মেজরলি আলোচনা করব, ঠিক আছে? তার মানে Common Gap বোঝা গেল যে Common Gap জিনিসটা কি। Ex dividend gap, ex dividend গ্যাপটা কখন হয়? দেখুন, Ex Dividend Gap হলো যখন একটা কোম্পানি ধরুন 100 টাকা তার প্রাইস চলছে, একটা কোম্পানির শেয়ার মার্কেটে প্রাইস চলছে 100 টাকা, ঠিক আছে? এবার সেই কোম্পানিটা ধরুন 3 টাকার ডিভিডেন্ড অ্যানাউন্স করেছে, 3 টাকার ডিভিডেন্ড অ্যানাউন্স করেছে। ডিভিডেন্ড জিনিসটা কি এখানে একটু বুঝিয়ে দিই। ডিভিডেন্ড হলো কোম্পানির লাভ্যাংশ। একটা কোম্পানি হয়তো সারা বছর যে পরিমাণ টাকা ইনকাম করে তার কিছুটা অংশ তাদের যারা শেয়ার হোল্ডার আছে তাদের মধ্যে বিতরণ করে, ঠিক আছে?
মানে শেয়ার হোল্ডার মানে কি, তারাও কোম্পানির মালিক। যে কোম্পানির মালিক আছে, এই যে 100 টাকার যেটা শেয়ারটার দাম, তার সেই কোম্পানিটার যারা যারা মালিক আছে তাদের কাছেও তো শেয়ার আছে, তারাও তো সেই কোম্পানিটার শেয়ার হোল্ডার। আবার আপনি যখন একটা কোম্পানির 10টা 15টা শেয়ার কিনলেন, আপনিও সেই কোম্পানিটার শেয়ার হোল্ডার। এবার কোম্পানিটা যখন লাভ করবে, এই কোম্পানিটা ধরুন 10 টাকা লাভ করেছে, 100 টাকার একটা কোম্পানি, সেই কোম্পানিটা 10 টাকা লাভ করেছে সারা বছরে। এবার এই 10 টাকার লাভের মধ্যে 3 টাকা বলল যে আমি আমার যারা শেয়ার হোল্ডার আছে তাদের সবাইকে দেব, যার কাছে এই 100 টাকায়, এবং বাকি যে 7 টাকা পড়ে থাকবে সেই 7 টাকাটা আমরা কোম্পানির উন্নতি খাতে এবং বাকি সমস্ত খাতে বিতরণ করব বা খরচ করব, ঠিক আছে, এবং কোম্পানির অ্যাকাউন্টে জমা রাখবো। এই যে তাহলে আমাদের কাছে কোম্পানি কি বলে, এই যে 3 টাকা দেবে সেটা সম্পূর্ণ নির্ভর করে যারা কোম্পানির বোর্ড অফ ডাইরেক্টরস আছে তাদের ওপর, ঠিক আছে। এবার তারা হিসাব করে যে কত টাকা দেওয়া হবে, আদৌ দেওয়া হবে কি না। এটা কিন্তু ম্যান্ডেটরি নয় যে কোম্পানিকে দিতেই হবে ডিভিডেন্ড। কিছু কোম্পানি দেয়, কিছু কোম্পানি দেয় না। যেমন ধরুন সরকারি যে কোম্পানিগুলো আছে তারা খুব ভালো ডিভিডেন্ড দেয়, তারা মোটামুটি 2 to 5% dividend দেয়, ঠিক আছে। আবার অনেক কোম্পানি আছে যারা কোনো ডিভিডেন্ড দেয়ই না, ঠিক আছে। এবার সেই ডিভিডেন্ড দেয় না মানে সেই কোম্পানিটা খারাপ, আর ডিভিডেন্ড দেয় মানে সেই কোম্পানিটা ভালো, এটার কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে। তো এই যে 3 টাকাটা, সেই 3 টাকাটা যখন কোম্পানির মালিক তারা যখন ডিভিডেন্ড দেবে তখন কি হবে, সেই 3 টাকাটা এই 100 টাকার থেকে প্রাইসটা ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। কারণ এই যে 3 টাকাটা ইনক্লুড আছে সেটাও তো এই 100 টাকার মধ্যেই আছে, এমন তো না যে এই 3 টাকাটা আরও অন্য কোথাও থেকে এসছে, এই 7 টাকাটা, এই 10 টাকাটাও এই 100 টাকাটার মধ্যেই ইনক্লুড আছে, ঠিক আছে। এই যে যখন 3 টাকাটা যখন কোম্পানি ডিভিডেন্ড দেবে তখন কি হবে, তখন যে ক্যান্ডেলটা হয়তো আমরা ধরলাম ডিভিডেন্ডের কি হয়, এক্স ডেট হয় এবং রেকর্ড ডেট হয়, ঠিক আছে। যেদিন রেকর্ড ডেট সেদিন কি হবে, এটা যদি ধরলাম আমরা ওপরের প্রাইসটা 100, ক্লোজিংটা আমরা 100ই ধরলাম এবং নিচেরটা ধরলাম 95, ঠিক আছে। তাহলে কি হবে, এই 100 আর 95 3 টাকা, 3 টাকা পড়বে, মানে কি হবে, পরের দিন সকালে ওপেন কোথায় হবে, 97-এ, 97-এ ওপেন হবে, ঠিক আছে। এই যে 3 টাকাটা সেটা আমরা এখানে নিচে দেখতে পাবো। এই যে মাঝের যে জায়গাটা সেটা হলো গ্যাপ, এটা কি ex dividend gap, okay clear, ex dividend gap.
এবার কিছু বড় কোম্পানি আছে যারা বেশি দেয়, আবার যখন কিছু ছোট কোম্পানি আছে যেটা আলোচনা করছিলাম তারা কম দেয়। এটা যদি 1 টাকা যদি ডিভিডেন্ড দেয় তাহলে এটা আমরা 99 ওপেন দেখতে পারি, তারপরে পরের দিন প্রাইস ওপরেও যেতে পারে, পরের দিন প্রাইস নিচেও যেতে পারে, এমন কোনো মানে নেই কিন্তু প্রাইস ওপরে বা নিচে যাবে, ঠিক আছে। এখান থেকে অনেকে স্পেকুলেট করে, অনেক রকমের ফিউচারে কাজ হয়, এবার সেগুলো পুরো অ্যাডভান্স জিনিস, সেটা যারা প্রফেশনাল তারা করেন, ঠিক আছে। সেই সব জিনিস নিয়ে আমরা এখন অতটা মাথা খাটাচ্ছি না। এরপরে আর কি কি রকমের গ্যাপ আমরা দেখতে পারি সেই জিনিসটা নিয়ে আমরা এবার আলোচনা করি। এরপরে আমরা দেখতে পারি ব্রেক অ্যাওয়ে গ্যাপ, ঠিক আছে, যেগুলো এই দুটো মোটামুটি কমন এবং এটা দেখে আমাদের টেকনিক্যালি এটার কোনো এফেক্ট সেরকম নেই, ঠিক আছে। এরপরেরটা হলো break away gap, break away gap, ঠিক আছে। ব্রেক অ্যাওয়ে গ্যাপ জিনিসটা কি, যেটা হলো মার্কেটে কোনো একটা মেজর ট্রেন্ড শুরু হওয়ার সময় যে গ্যাপ আমরা দেখতে পারি সেটা হলো ব্রেক অ্যাওয়ে গ্যাপ। আমরা পরের তিনটে ক্লাসে break away gap, run away gap এবং Exhaustion Gap এই তিনটেকে নিয়ে আমরা ইন ডিটেলস আলোচনা করব, সেই জন্য জাস্ট এক লাইন করে আমি এখন বলে যাচ্ছি, ঠিক আছে। এরপর Runaway gap, Runaway gap এবং ফিফথ হলো Exhaustion Gap, Exhaustion gap. এই এক্সারশন স্পেলিংয়ের মধ্যে একটু ভুলও হতে পারে, সেটা আপনারা রাইট যেটা আছে স্পেলিং আছে সেটা একটু দেখে নেবেন, ঠিক আছে। আমরা জেনারেলি এই 3-5 ধরনের গ্যাপ দেখতে পারি। তার মধ্যে main important technically important gap হলো এই তিনটে, ব্রেক অ্যাওয়ে, রান অ্যাওয়ে এবং Exhaustion Gap. এবং মোটামুটি দুটো যেটা অপেক্ষাকৃত টেকনিক্যালি কম ইম্পর্টেন্ট সেটা হলো Common Gap এবং Ex Dividend Gap, ঠিক আছে। এবং এই জিনিসগুলোকে নিয়ে আমরা ইন ডিটেলস পরবর্তী ক্লাসে আলোচনা করব, ঠিক আছে। আজকের মতো ক্লাস আমরা এখানেই শেষ করছি। আমরা আজকে শিখলাম যে গ্যাপ থিওরি কি, কি কি ধরনের গ্যাপ মার্কেটে বিল্ড হয় এবং গ্যাপের পিছনের সাইকোলজিটা কি, মানে গ্যাপ কেন তৈরি হয়, কিভাবে তৈরি হয়, ঠিক আছে। এই জিনিসটা আমরা ইন ডিটেলস বুঝলাম। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিনের ক্লাসে আবার দেখা হচ্ছে ব্রেক অ্যাওয়ে গ্যাপ নিয়ে। বাই।